ঝড়ের প্রভাবে
আমি ওখানে থাকবো।
তোরা লিয়া আইতো কি, তোরা লিয়া যাইতো কি, উঠ ওখান তুইয়া। ওইখানে হইল নাজিন তারা বাড়ির সামনা, ও রাস্তা বাং গিয়া চুরফার করে ফেলাইছে শেষ।
ও অমিত, ওই।
তারপর দে।
গত পরশু দিন থেকেই পানির প্রবাহ বেড়েছে। আপনারা জানেন আমরা কালকে জরুরি সভা করেছি, এক ঘন্টার নোটিশেই আমরা জরুরি সভা করেছি এবং আমাদের ছাপ্পান্ন জন কাউন্সিলর, যাদের মধ্যে বিদেশে যারা আছেন এরা ছাড়া বাকি সব কাউন্সিলররাই উপস্থিত ছিলেন। আমরা কালকে জরুরি ভিত্তিতেই বসে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে কোনো সময় পানি আমাদের সিলেটের ভিতরে ঢুকবে। সেই হিসাবে আমরা প্রত্যেক কাউন্সিলররাই অ্যালার্ট ছিলেন এবং যার কারণে যে এখন আমাদের আমাদের কাছে আমাদের যে আমাদের মহিলা কাউন্সিলর, আমাদের প্যানেল থ্রি, উনি কিন্তু আমি এখন এসে পেয়েছি উনার এলাকা থেকে উনি মানুষ বাইর করে আশ্রয় কেন্দ্রে নিয়ে যাচ্ছেন। সেই হিসাবে আমাদের আমার পাশে আমাদের বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আছেন। আমরা কিন্তু
কতটি আশ্রয় কেন্দ্র, কি ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে?
আমরা আশ্রয় কেন্দ্র প্রত্যেক ওয়ার্ডে ছয়টা সাতটা স্কুল যার যেখানে আছে, এই আমরা কালকেই ওনাদেরকে বলে দিয়ে দিচ্ছি চাবি ওনাদের নিয়ে নেওয়ার জন্য সব কাউন্সিলররা।
না, নির্দিষ্ট কত সংখ্যক রয়েছে আসলে?
আমরা এখনো এখনো আপনাদেরকে নির্দিষ্ট বলতে পারবো না, মাত্র শুরু হয়েছে। যেমন আমাদের কাউন্সিলর চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুইন সাহেব এখন আমাকে জানিয়েছেন উনি সব মানুষজন বাইর করে আশ্রয় কেন্দ্রে নিচ্ছেন, এই মহিলা কাউন্সিলর উনি নিচ্ছেন। আমরা আমরা ঘন্টা খানিকের ভিতরে ঘন্টা খানিকের ভিতরে আমরা বলতে পারবো আমাদের কয়টা আশ্রয় কেন্দ্র আমরা নির্দিষ্ট আজকে রাত্রির জন্য করব।
আর সবার তো ছুটি বাতিল করা হয়েছিল।
তবে এটা তো অবশ্যই কারোর ছুটি দেওয়া যাবে না। এখন আমরা আমাদের মাননীয় মেয়র মহোদয় বারবার আমাদের সাথে যোগাযোগ করছেন, আমাদের পরিবেশ পরিস্থিতি জানছেন এবং আমাদেরকে বারবার তাগিদ দিচ্ছেন যে যেখানেই যেসব মানুষ বিপজ্জনক অবস্থায় আছে, পানিবন্দী আছে, তাদেরকে উদ্ধার করার জন্য, তাদের সব ব্যবস্থা করার জন্য। আপনারা জানেন কালকে আমরা কালকে থেকে কিন্তু কালকেই আমরা খানি শুকনা খাবারের অর্ডার দিয়ে দিয়েছি, অনেক শুকনা খাবারের অর্ডার দিয়েছি, পানির অর্ডার দিয়েছি, আমরা যে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, অর স্যালাইন, এগুলো সব ব্যবস্থা আমরা করে দিয়ে করে রেখেছি। যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের চেয়ে বেশি বিপদ আমাদের উপরে দেন, আমরা যাতে করে এই সিলেট নগরীর কোনো একজন মানুষ কষ্টতে না কষ্টতে না পড়ে, না খেয়ে তার দিন কাটাতে হয়, এই ব্যবস্থাটুকু যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করেন আপনাদের মাধ্যমে। যখন আমরা তো সব জানতে পারবো না, যখন আপনারা যেখানে জানবেন আমাদেরকে জানাবেন, আমরা সাথে সাথে ব্যবস্থা নিব আপনাদের সহযোগিতায়।
আচ্ছা, আরেকটি ছোট প্রশ্ন হচ্ছে যে বারবার কিন্তু এইসব নিম্নাঞ্চলগুলো তলিয়ে যায় এবং বারবার আশ্বাস দেওয়া হয় যে কিছু না কিছু করা হবে, উদ্যোগ নেওয়া হয়, পরবর্তীতে এগুলো আসলে কার্যকর কোনো কিছু দেখি না আমরা।
আমরা শুনেন, আমরা আমরা এই বছরের আগে যে ঘটনাগুলো ঘটেছে এগুলা কিন্তু আমাদের বৃষ্টির পানি জমে ঘটেছে। এবার কিন্তু এই ঘটনা ঘটে নাই, এইবার কিন্তু যেখানেই পানি উঠেছে সব ওভারফ্লো হয়েছে। আমাদের এই মেয়র সাহেব দায়িত্ব নেওয়ার পর থেকে আপনারা জানেন আমাদের সিটি কর্পোরেশনের প্রত্যেক কাউন্সিলরের চারজন লেবার ছিল। এই মেয়র সাহেব আসার পর থেকে আমরা দশজন লেবার পেয়েছি। দশজন লেবার নেওয়ার পর থেকে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার অনেক উন্নতি হয়েছে, ওয়ার্ডের অনেক কাজ করতে পেরেছি আমরা, যার জন্য আমাদের এলাকার কোনো পানি পানি পানিবন্ধকতা করতে সৃষ্টি করে নাই। সৃষ্টি করছে এবার আমাদের ওভারফ্লো পানি। আমরা এই যেমন আমি বলি আপনার উপশহরের বিষয়টা, উপশহর কাউন্সিলর সাহেব এখানে আছেন, এই এলাকাটাই নিচু, এই এলাকাটাই নিচু, অনেক উঁচু করার পরেও এখনো নিচু। ওনারা এখনো যদি দশ ফিট উঁচু করেন এই এলাকাকে, তারপরেও আমার মনে হয় পানিবন্দী থেকে ওনারা বাঁচবেন না। তো আমরা বিশেষ করে আমরা সিলেট নগরীর যারা আবাসিক প্রকল্প করেন, আবাসিক বাসস্থানের ব্যবস্থা করে দেন, আবাসিক এলাকা করে বিক্রি করেন, তাদেরকে আমরা অনুরোধ জানাবো যে আপনারা যখনই যে জায়গায় আবাসিক প্রকল্প করবেন, আপনারা চতুর্দিকের পানির লেভেল মেপে আপনারা এই এইভাবে বিটটা উঁচা রাখবেন, যাতে করে টাকা দিয়ে মানুষ ঘর বাড়ি করে বিপদগামী না হয়। তো আমরা বাকি বাকি যেসব জিনিসগুলো আছে আমরা দেখবো, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
জি।